আসছি, এখন আসছি একদম ঝর্ণার নিচে, নিচে একদম নিচে, এই যে নিচে মানুষ গোসল করতেছে। এটা হচ্ছে প্রথম ধাপ, এটা দ্বিতীয় ধাপ।
আমরা আছি মেঘালয়ের শৈল শহর চেরাপুঞ্জিতে। সুন্দর একটি রাস্তা পার হয়ে এখন আছি কিছুটা এবড়ো খেবড়ো একটা রাস্তায়।
পাথর
সামনেই হচ্ছে ওয়াই সোডং নামক জায়গা।
এখান থেকে আর যাইতে হবে।
ড্রাইভার সাহেব আমাদের পাহাড়ের উপরে একটি জায়গায় নামাই দিছে, ওইখান থেকে আমাদের নিচে নামতে হবে। ওয়াইসোডংটা হচ্ছে আমাদের যেখানে নামাই দেয় সেইখান থেকে নিচে, মানে পাহাড়ের নিচের দিকে নামতে হয়। সো পাহাড়ে মানে ঝর্ণায় পৌঁছাতে আমাদের কোনো ধরনের পাহাড়ের উপরে উঠতে হবে না, কিন্তু যেহেতু আবার আবার আমাদের ফিরতে হবে এখানেই, সো যতটুকু আমরা নিচে নামবো ততটুকুই আবার উপরে উঠতে হবে। প্রথম অবস্থায় সিঁড়ি নামার সিঁড়িগুলো এরকম মোটামুটি ভালোই, খারাপ না। এটা দিয়ে আমাদের নামতে হবে। আরেকটি কথা বলে দিই, ওয়াই সোডং এর কোনো এন্ট্রি ফি নেই, এটা ফ্রি সম্পূর্ণ।
চলে আসছি wei sawdong এর ভিউ পয়েন্টে। এটা হচ্ছে ভিউ পয়েন্ট। এখান থেকে তিনটা ধাপ দেখা যাইতেছে, আমি একটু জুম করে দেখাই। ওই যে উপরের ধাপ, তারপরে হচ্ছে এই যে মাঝের ধাপ, এইটা হচ্ছে নিচের ধাপ। আমরা নিচে গেলে সম্ভবত শুধু এই একটা আর এই দুইটা ধাপই দেখা যাবে, তার আর নিচে আরেকটা আছে কিনা জানি না। এই যে এগুলো দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে নিচে যাই। নিচে এখান থেকে ঝর্ণা একটু দেখেন, তারপরে আর কি একটু নিচে যাইয়া আমরা নামবো আর কি। কতটুকু নামার পরে দুইটা রাস্তা পরে, এদিক দিয়ে ওয়াটারফল, হাতের ডানে ওয়াটারফল আর হাতের বাম দিকে হচ্ছে ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্ট থেকে একটু আগে যে দেখাইলাম, মানে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু নিচে গেলে হয়তো বা মাত্র একটা ঝর্ণাই ভালোভাবে দেখা যায়, উপরের ঝর্ণাগুলো ভালোভাবে দেখা যায় না, কিন্তু এখান থেকে তিনটা স্টেপ দেখা যায়। এখন আবার যাচ্ছি হচ্ছে ওয়াটারফলের দিকে। নামার পরে রাস্তাটা
একটু আগে যে আপনাদের দেখাইলাম ডান দিকে আসতে হবে ঝর্ণার জন্য।
একদমই যাওয়া যায় না, যাওয়া যায় না।
সামান্য একটু ডান দিকে আসার পরেই এই যে এরকম একটা রাস্তা পেয়ে যাবেন, মানে কাঠের মই করে দেয়া আছে।
এই রাস্তাতে অবশ্যই সাবধানে যেতে হবে।
এই রাস্তাটা বেশি দূর না আর কি, শুধু নামতে হবে।
বুঝতেছেন কত নিচে, এখানে আবার কাঠ করা,
আপনাদের আর কি পুরা ভিডিওটা আমি দেখাবো, সম্পূর্ণটা দেখাই দিলে আপনাদের উপকার আসবে কি যে আপনারা এইটা দেখার পরে আপনার ডিসিশন নিতে পারবেন আপনারা এখানে যাবেন কি যাবেন না।
ঠিক আছে। ওই দেখেন কত নিচে, ভালো কাঠের, এইটা মোটামুটি ভালো।
মোটামুটি ডেঞ্জারাস, মানে এখানে একজন করে একজন করে উঠতে হবে, একজন করে নামতে হবে, এরকম না যে আমরা টানা এক মানে একজন যাওয়া একজন আসা এরকম করতে পারবেন। নিচে ওই দেখেন ওনারা দাঁড়ায় আছে, কারণ আছে আমরা নামতেছি।
কাঠ ছিল ভেঙে গেছে।
আমরা যে যে ওনাদের পাস করলাম, এই জিনিসটাও কিন্তু একটু ভয়ঙ্করই, কারণ হচ্ছে এখানে কোনো ভুলের কোনো সুযোগ নেই। আপনি যদি একবার বিপদে পড়েন এখান থেকে উদ্ধার পাওয়া অনেক কষ্ট, কষ্টকর।
অস্থির রকমের
কারণ হচ্ছে রাস্তা দেখে তো বুঝতেছেন যে, যে, যে জায়গায় একজনই নামা যাচ্ছে না, সেখানে যদি একজন অসুস্থ হয়ে পড়ে বা একজনের একটু মানে ইনজুরি থাকে বা একা না চলতে পারে, তার কি ধরনের অবস্থা হইতে পারে।
অ্যাডভেঞ্চার, অনেক মজা লাগছে, ভালো লাগছে। দেখি আর সামনে কি আছে। ভালোই, খারাপ না, খুব বেশি যে ভয়ঙ্কর তা না, তবে একবারে যে সহজ এরকমও না,
সো এই জিনিসগুলা মাথায় রেখে পরে আসবেন। আমরা মোটামুটি শেষ করে ফেলছি।
সাবধানে আসতে হবে আর দুই হাতে খালি রাখতে হবে।
এইটা
এইভাবে আমার মতো ভিডিও করলে বিপদে পড়তে পারেন, ভিডিও না করাটাই ভালো।
দেখেন, এটা নামার পরে সামান সামনে আরেকটা আছে, এই একই রকম। তারপরে হচ্ছে পুরা এইটা শেষ। আমি এটা পুরাটাই আপনাদের দেখাইলাম। দেখানোর কারণ হচ্ছে যে অনেকে যায়, আমি অনেক জনাই গেছি যে যাওয়ার পরে মাঝখানে যায় অনেকে বিপদে পড়ে।
আহ চলে আসছি, প্রায় প্রায় চলে আসছি।
সো এই ধরনের কেউ, কেউ যেন বিপদে না পড়ে এই জন্য এইটা পুরাটাই দেখাই দিলাম।
এই যে এইটা নামার পরে
আপনারা যেন এটা দেখার পরে ডিসিশন নিতে পারেন যে আসবেন কি আসবেন না।
ওয়াটারফল
সম্পূর্ণটাই কিন্তু আপনাদের দেখাই দিলাম। মানে ডেঞ্জারাস, সবচেয়ে মানে ভয়ঙ্কর যে রাস্তাটা, ওই রাস্তাটা পুরাটাই দেখাইলাম। এরপর আপনার আপনারা ডিসিশন নেন। আর এখন দেখবেন হচ্ছে অসাধারণ সুন্দর একটি ঝর্ণা, ওই যে সামনে আছে।
আমি যেমন মনে করছিলাম যে হয়তোবা নিচ থেকে তিনটা ধাপই বোঝা যায় না, আসলে তা না, তিন মোটামুটি ধাপ বোঝা যায়, তিনটা ধাপই বোঝা যায়, কিন্তু অতটা স্পষ্ট না। উপর থেকে যতটা স্পষ্ট বোঝা যায় ততটা স্পষ্ট না। এই যে চতুর্দিকের ভিউটা দেখেন থ্রি সিক্সটি ডিগ্রি। এই যে ওইখানে পিছনে হচ্ছে ঝর্ণা, আর পিছনে হচ্ছে এরকম পাহাড়। ওই উপর থেকে আমরা ছবি তুলছিলাম। আর এই যে এদিকে এদিকে পানিটা গেছে নদীটা, আর এদিক দিয়ে দেখতেছেন মেঘ আসতেছে। আর এই যে পিছনে ঝর্ণা, ঝর্ণাটা আর একটু ভালোভাবে দেখায় আপনাদের। নেমে গেছি পানিতে, ওয়াই সোডং এর ওই যে পিছনে ঝর্ণা, পানি খুবই স্বচ্ছ, একদম ক্রিস্টাল ক্লিয়ার। নিচে নিচে একদম আছি, এই যে ঝর্ণা একদম নিচে। এইখান দিয়ে এই পাশ দিয়ে হাইটা আসা যায়, এইখান দিয়ে এখান দিয়ে করা আছে। এই চাইলে আপনি নিচের এই এই দিক দিয়ে হাইটা চলে আসতে পারেন।
এখানে অসুবিধা হচ্ছে উপরের কিছু দেখা যায় না এখান থেকে। এখন আমি আছি হচ্ছে দ্বিতীয় ধাপে, এটা এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। আমি একটু আগে ছিলাম হচ্ছে ওই যে ওইখানে, ওই নিচে ছিলাম। এটা হচ্ছে ফার্স্ট falls, এই যে এটা ফলসের উপরে ওই যে যে সুইমিং পুলের মতো জায়গাটা ছিল ওইটা ওইটা। আর এখন আছি এখানে, এখানেও আরেকটা এরকমই সুইমিং পুল। গোসল শেষ, দেখাও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকক্ষণ দেখলাম। এখন আর কি বিদায় নিব, এখন চলে যাব। Tata, bye bye. Wei Sawdong, Wei Sawdong falls.